পয়সা নিবে সময় মামু খালু, ইস তোমরা মোর নিজের লোক খালু চাচি, তোমরা মোকে না সহযোগিতা করো। আর আজকে তামাক বলি যাচ্ছ, তার কথাবার্তা সাইজ দেখো, মুই বলে দেড় লাখ টাকা দিছ, আর ওমায় বলে চড়ত বলে মোর দেড় লাখ টাকা জ্বালানি, ওমায় চড়ত আবাদ করছে। একটা মাইয়ে দিয়ে হয় না, দুইটে মাইয়ে দিয়ে বলে চড়ত আবাদ করা খায় তামাক। হ্যাঁ, আজকে কথাবার্তার লাইন রে, এই সর্বনাশ হয়ে গেল আমার। ঘুম থেকে উঠছে নাই উঠে এলাঙ্গা বা গেট দেওয়া, ইস আবার রে গিরিক টাকা দেওয়া যে কি জ্বালা। যা এইবারে ঠকছ আরো গিরিক টাকা দেওয়া, এলাং বোধহয় ঘুম থেকে উঠে নাই, গেট কেমবা দেওয়া। উঠছি নাই উঠি রে, বাড়িতে আসি না, উঠছি নাই উঠি।
কাই সকালে উঠি কিংবা আসছেন আজকে? এরা শুনি খেলে উঠলুম, দাঁত ঘষি নচং। আর জানেন তো যে ওয়েদার, তাঙ্কু মেলা না যায়।
এলা তো মেলা যাইবে না বুঝছিস। সাত সকালে মানে কি কয়েক কত কয় মাস হল তামাক তুই বাড়ি আনছিস? হ্যাঁ, আর আজকে এলা মানে সাত সকালে আসলাম থেকে ওইটাই দোষ হয়ে গেল।
ও তোমার
চল তো চল তো দেখ করলে মেলা তুই দেখাবো তারপর মুই আসিম। হ্যাঁ দেখ তামাক দেখা,
তা বসো, মুই মুখ কেন খালি ধং, বসো মুই মুখ কেন ধুইয়া আসুং।
আচ্ছা।
তা হাঁটো, তামাক মেলাই না যায়, যদি দেখিস দেখো আসো,
চল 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 দেখাও দেখো দেখো ফটাফট কোনটা কোনটা কি মেলা শেষে হয় নাই। ও এলা তো মেলা শেষ হবে না, টাকা নিয়ে খাওয়া শেষ না, এলা তো চিনতে নাই, এখন চিনতে মহাজনের। হ্যাঁ খুললে খুললে মেলা আছিস
দেখো এই যে এই হ্যাঁ
এই সিটে, বাকিগুলো কোথায়? তামাক তুলে দেবো। আট বিঘে আবাদ করছিস, এই যে একটা দুইটে তিনটে চারটে, যাই হোক তাই মেলাছিস ভালো হয়েছে।
হ্যাঁ।
তা কি খবর? তামাক খবর না দিস কে? তামাক বেচা বুঝে না কি ব্যাপার?
ও মানে ওদিন তোমার বাড়ি যে বসি থেকে আইসং, তার বেলা কোনো খবর নাই। এলা তাঙ্কু মেলা হয়েছে নাই, তোমরা দৌড়িয়েছেন, তোমাক মুই ডাকাইছ
ডাকাতি তো কতদিনে দেখাবো রে? তামাক শেষ হবে তবে তখন দেখাবো নাকি তুই?
কতদিনে ডাকা না, জ্বালা আছে পাইছের আর তাঙ্কু নিয়ে বাকি,
হ্যাঁ পয়সার জ্বালা, তোমার পয়সার জ্বালা।
তোমার তাঙ্কু নিয়ে পাইছে বাকি।
আচ্ছা তখন যখন পয়সা নিয়েছিস তখন তো কাকা জ্যাঠো হ্যাঁ মামু চাচা এখানে বিশ হাজার টাকা লাগবে, বিশ হাজার টাকা দিলে একটা তামাক এদি ওদি বেচপার না। হ্যাঁ এখন এখন তামাক কাটিয়ে মেলে ওদের সাথে সাথে দিয়ে দিন। আর আর কয় মাস হল এরকম তুই তামাক মেলাছিস চার মন, এক মন, দুই মন, আর এটা বোধহয় দুই মন।
ওঠা নমায়, ওঠা নমায়, এ দিয়েছো, ওঠা নমায়, ওঠা পড়ে, ওটা না ঝেলে তিন মন যে দিছ, ওই তিন মনের পাইছে দিছেন মোর খাওয়া ছিনিত করা, তাক পর্যন্ত মানসিক মানসিককে পাইছে হাওলাত করে নিয়ে করলুম, সেই পাইছে মানসিক দেওয়া খাবি না।
হ্যাঁ কি কে কে ওটা মানে? হ্যাঁ হ্যাঁ
আর যে তোমার যে তাঙ্কুর পর টাকাটা নিছুনু, তোমার বাড়ি গেতে গেতে তোমার তো দশটার সময় ওঠেন, এলা কেন সকালে ওঠেন, এলা সাত সকালে উঠি তোমরা আসলেন।
হুম হুম আচ্ছা, তখন আমার দরকার নাই, এলা তামাক কেনা খাবে, গিরির বাড়ি যাওয়া খাবে, তা সাত সকালে না আসবো তা কি বারোটা একটার সময় আসবে নাকি?
ও এলা বিষ পড়ছে, এলা বিষ পড়ছে।
হ্যাঁ, তামাক তুই কয় তিন মন তামাক দিছিস আর দেড় লাখ টাকা নিছিস।
হুম
হ্যাঁ, আর তাই তো তিন মনের পাইছি আগত জ্বালা চাপি গেছে না, মানে পাই
আর হামরা যে আমরা যে এত খাটনি করি তামাক আবাদ করলাম, ওটা আমার জ্বালা নাই। চড়ক টিকিয়া টিকে ছেঁচড়া গেছি, ছেঁচড়া চড়ক হুশ পাইছেন, টিকে ছেঁচড়া গেছি,
খাটনি করছেন, আর আমার পাইছে যে দেড় লাখ নিছিস, ওটা ওটার জ্বালা নাই, ওটার জ্বালা নাই, ওটার।
ওটার জ্বালা, ওটার জ্বালা।
হুম,
তারপরেও বুঝছেন আর একটা মহাজনের একটা টাকা নিয়ে মুই বিয়ের অনুষ্ঠান ছাড়লুম।
তোর আপনি কার বিয়ে? তোর তো বেটি ছোট, বেটার তো ইয়ে শিলিগুড়ি পড়বে না, তুই আপনি কার বিয়েও দিছিস?
হ্যাঁ হ্যাঁ, একটা বউ নিয়ে চড়ক আবাদ করি দেখেন, একটা বউ নিয়ে হয় চড়ক আবাদ।
আচ্ছা, ও তার মানে বউ বউ দুইটিয়ে লাগবে, তারও পাইকে মহাজন দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও তা কি একটা বৌদি আবাদ হয়, ঝেললে লোক চড়ক আবাদ করে, ওল্লে পুজ করেন, একটা বৌদি হয় নাকি আবাদ?
মানে মহাজনের ঘরে একটা বৌদি মহাজনই করির পায়। হ্যাঁ, আর তোমার মহাজনের টাকা দিয়ে তামাক আবাদ করবেন, একটা বৌদি হয় না। হ্যাঁ, ফটা কি
আগের টাকাটা, আগের টাকাটা আগত দাও, আগের যে তিন মন নিচ্ছেন ওইটিয়ে দাও।
না, দাম লাগাও, দাম লাগাও, এটা এটা না হ্যাঁ
না, ওটা ওটা পরে, ওটা পরে, ওটা পরে। তোমরা এলিয়ে দেখো, সাত সকালে আসছেন, তোমার তো আর ঘুড়ি দিবের পাং না, তোমরা এলিয়ে দেখো নালটি কালটি আছে, এলিয়ে নাও। ওই নালটি আর কালটিকে নিয়ে যাও, ওটা পরে, ওটা পরে, ওটা মানসিক টাকা নিছ, মোর ওই যে বিয়ের অনুষ্ঠান ছাড়ছ, ওটা মানসিক টাকা দেওয়া হবে।
কে লালটি কালটি কেমন নিম? হ্যাঁ, তোর বিয়ের অনুষ্ঠান মানে?
হ্যাঁ, ওটাও খবর রাখেন না গিরির, তাহলে খবরটা কি রাখেন তোমরা? গিরি কোন পরিস্থিতি আছে নাই,
না, মই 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 এলে না, মোর লাগলে পুড়ে লাগবে, মই এলে বুঝিন না মই না।
তোমরা আপাতত এগিয়ে ধরে যাও।
কোনটা দেখ, দেখ কথাবার্তা ভালো করে কইস, পাইসে নিয়ে পাইসে নিছিস, পাইসের জ্বালা আছে।
আয় নালটি আর কালটি যে সাইডে আছে ওই সাইডে। ইস, ও জ্বালা পাইসেটা নিবে সময় ওই যে তোমার আগ্নেয় ভেদারা দিয়ে বসি থাকা খায়, দশটার সময় তোমরা ওঠেন না নিন থেকে, ওই এলা তোমরা সাত সকালে আসির পান, তখন তো নিন থেকে না ওঠেন।
হুম, কথাবার্তা পাইসে লাগা আছে, অত নয়। ইস শালা মরি গেলাম রে এই গিরিক টাকা দিয়ে। হ্যাঁ, একরে সর্বনাশে পড়ে গেলাম। হ্যাঁ, দেখছেন দেড় লাখ টাকার তামাক, দেখছেন? এইভাবে দেখো তো মহাজনী করা যাবে, দেখো তোমরা এনা চিন্তা করো, দেড় লাখ টাকা দিয়ে আবাদ করছে, মোড়ে টাকা দিয়ে আবাদ করে হদ দেখো মোর জন্য এই যে লালটি আর কোটের তলা থুচি। হ্যাঁ, এইভাবে মহাজনী করিম, খালি তামাকটা আগত নিয়ে যাং বাড়ি, তারপর এইবার টাকা দিলি যায়, টাকা নিবে সময় কত নালটি সুলটি। হুম, আর এলা দিলেও মোক বাড়ি যাচ্ছি ভাল তামাক বলে ওটা অন্যটে বেচাইছে, উয়ের বউয়ের বেলে বিয়ের অনুষ্ঠান। হ্যাঁ, এলা তাহলে মই যে দেড় লাখ টাকা দিছে মোর জন্য তলা আর লালটি। ইস রে বাপরে বাপ, এলে মহাজনী।
সর্বনাশ হয়ে গেল আমার। হুম, খালি এইবার টাকাটা বিলি যাক, তারপরে টাকা টাকা দিয়ে হোক সোটাই মোটে আগত। পাইসে নিবে সময় মামু, খালু, ইস, তোমরা মোর নিজের লোক খালু, চাচি, তোমরা মোক এনা সহযোগিতা করো। আর আজকে তামাক বিলি যাচ্ছ, তা কথাবার্তা সাইজ দেখো। মুই বিলে দেড় লাখ টাকা দিছং, আর ওমায় বিলে চরত বিলে মোর দেড় লাখ টাকা জ্বালা নেই, ওমায় চরত আবাদ করছে। একটা মাইয়ে দিয়ে হয় না, দুইটে মাইয়ে দিয়ে বিলে চরত আবাদ করা খায় তামাক। হ্যাঁ, আজ কথাবার্তার লাইন রে, এই সর্বনাশ হয়ে গেল আমার।